হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো কালকে ছিল জামাই ষষ্ঠী, আর এটা নিয়ে আমাদের বাড়িতে 3 বছর জামাই ষষ্ঠী পালন করা হচ্ছে। আজ থেকে বেশ কয়েক বছর আগে পর্যন্ত আমিও মা বাপির সাথে তখন প্রতি বছর জামাই ষষ্ঠীতে মামাবাড়ি যেতাম। তখন মামাবাড়ি গেলে আলাদাই মজা হতো সবার সাথে। আর দিদির বিয়ের পর থেকে আমাদের বাড়িতেও জামাই ষষ্ঠী পালন করা হয়। আমার দিদির বিয়ে হয়েছে 3 বছর, তো এটা নিয়ে আমাদের বাড়িতে বরুণদার 3 নম্বর জামাই ষষ্ঠী। আর এই বছর জামাই ষষ্ঠীতে মা আর বড় মা ঠিক করেছে তাদের জামাইকে লাউ শাকের পোস্ত বানিয়ে খাওয়াবে। ও বড় মা মানে কিন্তু আমার জেঠিমা। আমি জেঠিমাকে ছোটোবেলা থেকেই বড় মা বলি। আমি বড় মা বললে তোমরা অনেকেই কনফিউজড হয়ে বলো, দিদি তোমার কি দুটো মা? তো না, বড় মা মানে আমার জেঠিমা, আর আমার দিদি হলো আমার জেঠিমারই মেয়ে। আমাদের জয়েন্ট ফ্যামিলি, একসাথে সবাই মিলে থাকার মজাটাই আলাদা। তো বড় মা এখানে সকালবেলায় স্নান টান করে প্রথমেই চলে এসেছে লাউ শাকটা কাটতে। একদম নরম নরম শাকগুলো বেছে বেছে কাটছে, কারণ ডাঁটাগুলো বেশি শক্ত হয়ে গেলে পোস্ততে আর খেতে ভালো লাগে না। আমাদের বাড়িতে পোস্তটা খেতে সবাই খুবই ভালোবাসে। তো বড় মা এখানে 3-4 ডগ কেটে নিয়েছে। আশা করছি এটা দিয়েই লাউ শাকের পোস্তটা তৈরি করা হয়ে যাবে। তো চলো এখন আমি এগুলো নিয়ে যাচ্ছি রান্নাঘরে, বাকিটা দেখাচ্ছি রান্নাঘরে গিয়ে। মা এখানে পায়েস বানাচ্ছে। জামাই ষষ্ঠীতে নাকি জামাইকে পায়েস তৈরি করে খাওয়াতে হয়। এমনিতে আমাদের বাড়িতে মিষ্টি জিনিসটা খেতে সবাই খুব একটা পছন্দ করে না, তাই ছোট্ট হাঁড়িতে করেই তৈরি করা হচ্ছে শুধুমাত্র নিয়ম রক্ষার জন্য। আর যা গরম, এতে মায়েরা একদম ভোর থেকে উঠেই রান্না করছে যাতে সকাল 11টার মধ্যেই রান্নাটা কমপ্লিট করে নিতে পারে। এত গরমের মধ্যে রান্না করাটা কিন্তু অসম্ভব ব্যাপার, কিন্তু এই অসম্ভব কাজটাকেও মায়েদেরকে সম্ভব করে তুলতে হবে। যে কোনো জবেরই ছুটি থাকে, কিন্তু মায়েদের জবের কোনো ছুটি থাকে না। বছরের 365 দিনে 365 দিনই মায়েদেরকে কাজ করতে হয়। তাই আমি মায়েদেরকে একটুখানি হেল্প করতে চলে এলাম। আর বাপি আজকে একদম ভোরবেলা উঠেই বাজারে গিয়েছিল, ভোর 4:30-র সময়, কারণ আমাদের এখানে খাসির মাংস কিনতে গেলে একদম ভোরবেলা গিয়েই লাইনে দাঁড়াতে হয়। অনেক লম্বা লাইন হয়, বিশেষ করে এইসব স্পেশাল দিনে তো আরও বেশি ভিড় হয়। তো বাপি মাংস নিয়ে একবার 7:30টার সময় বাড়িতে এসেছিল, তারপর খেয়ে দিয়ে আবার গিয়েছিল সবজি বাজার করতে। সবজির সাথেই এক হাঁড়ি দইও কিনে এনেছে। দইটা তো জামাই ষষ্ঠীর কমন খাবার, দই, আম, কাঁঠাল এগুলো তো জামাই ষষ্ঠীতে সব বাড়িতেই হয়। এইদিকে দেখতে দেখতে বরুণদাও এসে গেছে, কিন্তু আমাদের বাড়িতে কারেন্ট নেই। এই গরমে বড়রাই আমরা অস্থির হয়ে যাচ্ছি, আর বেচারা বাচ্চাগুলো ওদের আরও বেশি কষ্ট। তো বড় মা আর মা রান্না বান্না ছেড়ে রেখে এইদিকে চলে এসেছে বরুণদাকে ফোঁটা দেওয়ার জন্য। যতটুকু রান্না হয়েছে গিয়ে আবার বাকি রান্নাটা করবে, কারণ বরুণদার আসতে অনেকটাই লেট হয়েছে। এত লেটে ব্রেকফাস্ট করবে, তারপর জানি না গিয়ে আবার কখন লাঞ্চ করবে। আগের বারের জামাই ষষ্ঠীতে বড় মাকে ফোঁটা দিতে ছিল না, কারণ জেঠু মারা গিয়েছিল, তখনও 1 বছর পূর্ণ হয়নি।
তাই আগের বারে শুধু আমার মাই দিয়েছিল, এই বছর আবার দুজনেই দিল। আর চলো আজকে তোমাদের সাথে লাউ শাকের পোস্তের রেসিপিটাও শেয়ার করি। তো প্রথমেই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে ছোট ছোট করে কেটে রাখা লাউ শাকের পাতাগুলোকে ভালো করে নেড়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পুরো জলটা শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে যেতে হবে। এরপর তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে লাউ শাকের ডাঁটা আর আলুগুলোকে নেড়ে নিতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দাও পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দেওয়ার পর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নাও। তারপর তার মধ্যে জল ঢেলে ওপর থেকে দিয়ে দাও দুটো শুকনো লঙ্কা আর ভেজে রাখা পাতাগুলো। এরপর সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেওয়ার আগে ওপর থেকে কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দাও। সর্ষের তেল দিলে কিন্তু লাউ শাকের পোস্তের স্বাদটা আরও বেশি ভালো লাগে। আমার তো লাউ শাকের পোস্ত খেতে খুবই ভালো লাগে। তোমরা না খেয়ে থাকলে বাড়িতে অন্তত একবার ট্রাই করে দেখো। আর এইদিকে পুচু স্নান করা হয়ে গেছে। পুচু অনেকদিন আগেই আমাদের বাড়িতে চলে এসেছে। আজকে পুচুর জন্য কাজল তৈরি করা হচ্ছে। কাজল না থাকার কারণে ওকে টিপও পরানো যাচ্ছে না। তো প্রথমেই একটুখানি অল্প একটু ঘি নিয়ে কাজল পাতার ওপর ভালো করে মা বুলিয়ে নিচ্ছে। এরপর কাজল পাতাটাকে উল্টে প্রদীপের তাপের মধ্যে 10 থেকে 15 মিনিট এইভাবেই ধরে রাখতে হবে, তাহলে ঘিটা আস্তে আস্তে পুড়ে কালো হয়ে যাবে। এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, এটা পুচুর জন্য একদম নিরাপদ। এইভাবেই বাড়িতে তোমরাও বাচ্চা থাকলে কাজল তৈরি করে নিতে পারো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।